Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি সবাই অনেক ভালো আছো। সো আজকে আমি তোমাদের সাথে নিয়ে এসেছি নিউ একটি ব্লগ। সো আশা করছি ভালো লাগবে। সো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গজ কাপড় দিয়ে সুন্দর করে কিভাবে ড্রেস মেকওভার করা যায়, অ্যান্ড আশা করছি তোমাদের কাছে ভালোই লাগবে। So enjoy this video. তো দেখতে পাচ্ছ এখানে দুটো গজ কাপড়ের জামা আছে, এগুলো হচ্ছে আমি খুব সুন্দর করে ডিজাইন করে লেস দিয়ে বানিয়েছি। তো আমি দুটো ড্রেসই তোমাদের সাথে এখন দেখাবো যে কিভাবে আমি লেস দিয়ে ডিজাইন করে বানিয়েছি, তো তোমাদের কাছে ভালোই লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ এই যে গলার হচ্ছে নেক পোর্শনটা হচ্ছে আমি হচ্ছে সুন্দর করে লেস দিয়েছি আর খুবই সুন্দর লাগছে। আর ব্যাক সাইডটা এভাবে হচ্ছে আমি দিয়েছি, দেখতে পাচ্ছ। তারপর হাতাটায় হচ্ছে আমি এখানে স্লিভসে এই লেসটা দিয়েছি সুন্দর করে। তো তোমরা চাইলে এভাবে হচ্ছে ড্রেসটি হচ্ছে মেকওভার করতে পারো, খুবই সুন্দর। আর তো এখানে আমি দেখতে পাচ্ছ ড্রেসের নিচের পোর্শনটা হচ্ছে এভাবে চিকন করে লেস দিয়েছি আর দেখতে খুবই স্মুথ লাগছে। আর ফেব্রিকটা নিয়েছি হচ্ছে আমি বাটিক প্রিন্টের মধ্যে, যেহেতু গরম ছিল তখন আমি এটা বানিয়েছিলাম, গরমের হিসেব করেই হচ্ছে কটন কাপড়ের মধ্যে নিয়েছিলাম। তো খুবই সিম্পল করে বানিয়েছি। তো তোমরা চাইলে এভাবে গজ কাপড় দিয়ে সুন্দর করে একটা ড্রেস মেকওভার করতে পারো। তো তারপর দেখতে পাচ্ছ এখানে ব্ল্যাক কালার সালোয়ারটা আমি হচ্ছে বানিয়েছি, তাও এখানে একটি সিকোয়েন্সের লেস দিয়েছি আমি ব্ল্যাক কালার, খুবই সুন্দর। এটাও বিশ টাকা করে গজ নিয়েছে। আর নিচের পোর্শনটা হচ্ছে এরকম সিম্পল একটি লেস দিয়েছি সালোয়ারে। তো এরকম হচ্ছে তোমরা সিম্পলের মধ্যে লেস দিয়ে খুবই সুন্দর করে সালোয়ার মেকওভার করে নিতে পারো। তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো এখন আমি তোমাদেরকে হচ্ছে ট্রায়াল দিয়ে দেখাবো সবগুলো ড্রেস, তো অবশ্যই কমেন্টস করে জানাবে কেমন হয়েছে।
তো ফাইনালি দেখতে পাচ্ছ আমার ড্রেসটা কতটা প্রিটি অ্যান্ড এলিগেন্ট লাগছে, ভীষণ সুন্দর লাগছে। ব্ল্যাকের মধ্যে হচ্ছে সিকোয়েন্সের লেস দিয়ে আমি হচ্ছে ডিজাইনটা করেছি। আর এই ড্রেসটি হচ্ছে আমি খুবই বাজেটের মধ্যে বানিয়ে নিয়েছি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে এই সুন্দর গজ কাপড়ের কটন প্রিন্টের মধ্যে লেস দিয়ে আমি ডিজাইনটা করে নিয়েছি, খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। তো তোমরা চাইলে এরকম একটি ড্রেস বাজেট ফ্রেন্ডলি মেকওভার করে নিতে পারো।
তারপর এই যে সুন্দর একটি কালার কটন প্রিন্টের মধ্যে বাটিক ফেব্রিক, খুবই সুন্দর। তো আমি এখানে একটু সিকোয়েন্সের লেস দিয়ে হচ্ছে চেষ্টা করেছি ডিজাইন করার জন্য। তো এখানেও আমি সেম রেখেছি, কিন্তু এখানে ব্যাক সাইডের নেকটা পোর্শনটা একটু সমান রেখেছি, আর সামনের সাইডটা আগের ড্রেসটার মতো একটু এদিক দিয়ে গলার নেকটা ডিজাইন করার চেষ্টা করেছি, দেখতে পাচ্ছ। আর নিচের দিকটা হচ্ছে আমি লেস দিয়ে হচ্ছে ডিজাইন করেছি। তো তোমরা চাইলে এভাবে সিম্পল করে হচ্ছে একটি সালোয়ার মেকওভার করে লেস দিয়ে এরকম সুন্দর একটা ড্রেস বানিয়ে নিতে পারো। তো এই তো আমার ড্রেসটি খুবই সুন্দর। তো এগুলো হচ্ছে তোমরা জর্জেট ওড়না দিয়ে পরলে খুবই সিম্পল লাগবে। যারা কলেজে বড় স্টুডেন্ট আছো তারা এরকম ড্রেস একটি মেকওভার করে পরতে পারো, বাজেট ফ্রেন্ডলি। দেখতে পাচ্ছ এখানে আমি হচ্ছে হোয়াইট সালোয়ার বানিয়েছি, এখানে তাও লেস দিয়ে একটু ডিজাইন করার চেষ্টা করেছি। তো বলতে পারছি না ক্যামেরায় কিরকম দেখা যাচ্ছে। দেখো এখানে নিচের সাইডটা হচ্ছে আমি খুব সুন্দর একটি লেস দিয়েছি, আর উপরের সাইডটা একটু এখানে সেলাই দিয়ে এখানে উপরেরটা একটা সিম্পল একটা লেস দেওয়ার চেষ্টা করেছি। তো তোমরা যদি এভাবে হচ্ছে ড্রেসগুলো এরকম করে সিম্পল বানিয়ে একটি সালোয়ার হচ্ছে এরকম লেস দিয়ে বানিয়ে নাও, খুবই ভালো হবে। আর লেসগুলোর প্রাইস অত বেশি না, মাত্র বিশ টাকা করে গজ নিয়েছিলাম আমি। তো এভাবে তোমরা বানিয়ে নিতে পারো। দেখতে পাচ্ছ খুবই সুন্দর সালোয়ারটা, প্যান্ট কাটিং সালোয়ার বানিয়েছি। তো আমি এগুলো তোমাদেরকে এখন পরে হচ্ছে ট্রায়াল দিয়ে দেখাবো, তো তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে আমার ড্রেসগুলো কেমন হয়েছে।
তারপর আমি হোয়াইট প্রিন্টের মধ্যে ড্রেসটা দেখতে পাচ্ছ পরেছি। আর এটি হচ্ছে আমি বাটিক প্রিন্টের মধ্যে কটন ফেব্রিক ছিল, আর খুবই ক্লাসি লাগছে অ্যান্ড খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমি হোয়াইট সালোয়ার অ্যান্ড হোয়াইট ওড়না দিয়ে, জর্জেট ওড়না দিয়ে পরেছি। আর ড্রেসটি আমি খুবই সিম্পল রাখার চেষ্টা করেছি অ্যান্ড খুবই বাজেট ফ্রেন্ডলি। এটাও আমি নিয়েছি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা গিয়েছে আমার টোটাল বাজেট। তো তোমরা যারা স্টুডেন্ট আছো এরকম একটি বাজেট ফ্রেন্ডলি ড্রেস হচ্ছে তোমরা মেকওভার করে পরতে পারো। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর অ্যান্ড সিম্পলি লাগছে আমাকে। তো কমেন্টস করে কিন্তু জানাবে আমার ড্রেসটা কেমন হয়েছে।
সো I hope তোমাদের কাছে আমার গজ কাপড় ফেব্রিকের ড্রেসগুলো ভালো লেগেছে। তো আমি নেক্সট তোমাদের কাছে আবারও সুন্দর কিছু গজ কাপড় দিয়ে ড্রেস বানিয়ে শেয়ার করব। তো আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবে, অ্যান্ড হচ্ছে কেমন লেগেছে সেটা কিন্তু বলবে। তো বাই বাই।